গাইস, আসসালামু আলাইকুম, আমার নাম Hanjala and welcome to my new mini vlog. আজকে আমি যাব গরু কিনতে। আমাদের এখন আমরা তেজগাঁও যাব। তেজগাঁওয়ের দিকে একটি হাট আছে, সেই হাটে আমরা গরু কিনতে যাব। তাহলে চলুন আপনারা গরু কিনতে চলে যাই আমরা হাটে। তো গাইস, বলতে বলতে চলে যাই আমরা হাটে। এই যে হাট, হাটের কোনো হাটের বাইরের অবস্থা মোটামুটি, বাট ভিতরের অবস্থা দেখেন কোনো গরু নাইকা। লাস্টে আমরা এই যে কালো গরুটা আমরা ফাইনাল করে এরপর আমরা হাসিল করে চলে যাই। সেখানে হাসিল দিয়ে আমরা ব্যাপারীকে টাকা পয়সা বুঝিয়ে দিয়ে তারপর আমরা চলে যাই। তারপর আমরা এই যে গরুটা দেখতেছিলাম, এরপর আমরা চলে যাচ্ছিলাম আমাদের বাসার দিকে। হাতির ঝিল দিয়ে আমরা আমাদের বাসার দিকে চলে যাব। তাহলে দেখ দেখতে থাকুন আপনারা গরুটা এখন কি করে। দেখেন গরুটা এই যে ভাইয়াকে একদম কি বলবো গুঁতা দিয়ে চেয়েছিল, একদম গুঁতা দিয়ে উড়িয়ে দেবে তাকে, কিন্তু লাস্টের দিকে উড়ায় নাইকা, কারণ সে অনেক সেফটি নিয়ে আসছিল, মানে দূরে চলে গেছিলো, সেজন্য আর গুঁতা দিতে পারে নাই। এরপরে দেখেন গরু কিছুক্ষণ হাঁটে কিছুক্ষণ হাঁটে না, ওর মতন ওই চলতেছে। এরপর আমরা আমি ভিডিও করতেছিলাম কাছের থেকে, দেখেন কাছের থেকে ভিডিও করার কারণে আসতেছিল। ওই দেখেন ওদিকে আবার একজন ক্রিকেট খেলতেছে। ক্রিকেট খেলার মধ্য দিয়ে আমার পায়ে একটা বল লাগে, তারপরে আমি অনেক ব্যথা পাই। এরপরে গরুটাকে নিয়ে আসতে আসতে আমরা রানার মানে রানার অফিসের সামনে আসি। এরপরে আমরা চলে যাব বাসার দিকে। তাহলে দেখতে থাকুন আপনারা কিভাবে আমরা চলে আমরা বাসায় চলে যাই। গাইস দেখেন গরু গরুটা কত পরিমাণের ঘাওড়া, আমি ভিডিও করতেছি তাও আসতেছে না। গাইস আমাদের আমার এই ভিডিওটা করতে অনেক কষ্ট হয়েছে এবং অনেক পরিশ্রম, মানে অনেক কষ্ট হয়েছে, অনেক রিস্ক নিয়ে ভিডিওটা করছি। সেজন্য আপনারা সবাই like, comment, share and subscribe করে দিবেন।